আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আমি হুসাইন হেলাল আজও আপনাদের মাঝে হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আপনারা অবগত আছেন আমরা এক একটা সময় এক একটা শোরুমে গিয়ে কাঠের দরজা নিয়ে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর হ্যাঁ, এর ওই ধারাবাহিকতায় আজ আমরা চলে এসেছি কুমিল্লা জেলাধীন মনোহরগঞ্জ উপজেলায় ডিজাইন উডের আরেকটি শোরুমে। আজকে আমরা সারাদিন এই শোরুমে অবস্থান করব এবং এখানে দরজা সম্পর্কে আপনাদের বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা আমাদের সাথে থাকবেন। আপনি জানেন কি, আপনার বিলাসবহুল বাড়ির সৌন্দর্য অনেকাংশে নির্ভর করে কাঠের দরজার উপর। আর সেই কাঠগুলো যদি হয় দেশীয় আবহাওয়া উপযোগী সিজনিং, শতভাগ কেমিক্যাল ট্রিটমেন্ট এবং আধুনিক মানের ফিঙ্গার জয়েন্ট দ্বারা তৈরি, তাহলে সেই কাঠের দরজা ব্যবহার করতে পারবেন আপনি যুগ থেকে যুগ। তো চলুন ভিউয়ার্স, এখানে কিছু মেহগনি কাঠের দরজা আছে, এই দরজাগুলো নিয়ে আপনাদেরকে ধারণা একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে মডেলটা দেখছেন, এটা হলো আমাদের ক্যাটালগের একশো বাইশ one hundred twenty two model. এছাড়া পাশাপাশি আমাদের এখানে আরো কিছু ডিজাইন আছে। এখানে আরেকটি নান্দনিক ডিজাইনের কাঠের দরজা দেখতে পাচ্ছেন। এই দরজাটিও সম্পূর্ণ মেহগনি সলিড কাঠের উপর তৈরি। তো ভিউয়ার্স, এখানে আরো কিছু নান্দনিক মডেলের কাঠের দরজা রয়েছে, যেমন এটা হলো একটি মেহগনি সলিড কাঠের উপর একটি দরজা। আর এই দরজাটির বিশেষত্ব হলো কাঠটা সম্পূর্ণ দেশীয় আবহাওয়া উপযোগী সিজনিং, শতভাগ কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সবচেয়ে বড় যে পর্যায়টি আসে, এই দরজাটির প্রত্যেকটা জয়েন্ট কিন্তু আধুনিক মানের ফিঙ্গার জয়েন্ট দ্বারা তৈরি। ফিঙ্গার জয়েন্টের উপকারিতা হলো আপনার যখন দরজাগুলো ব্যবহার করেন একসময় দেখেন যে কাঠের দরজাগুলো ফাঁক হয়ে গেছে। এই ফাঁক হওয়ার মূল কারণ হলো আসলে ফিঙ্গার জয়েন্ট। আগে সাধারণত প্রযুক্তি না থাকার কারণে এগুলোকে খিল দিয়ে জোড়া দেওয়া হতো, আর এখন আধুনিক মানের ফিঙ্গার জয়েন্ট দিয়ে জোড়াটা দেওয়া হয়, যার কারণে আপনি রোদ বৃষ্টি যায় পড়ে না কেন দরজার উপর, এই দরজা আপনার কখনো ফাঁকা হবে না। তো ভিউয়ার্স, আপনি আপনার কষ্টার্জিত বাড়ির দরজার ক্ষেত্রে সামান্য কয়েকটা টাকা সেভ করতে গিয়ে নিম্নমানের দরজা না লাগিয়ে একটু ভালো মানের কাঠের দরজা লাগান এবং নিশ্চিন্তে থাকেন যুগ থেকে যুগ। বাড়ি আপনার, সাজাবো আমরা। ভিউয়ার্স, আপনার মনে প্রশ্ন জাগতে পারে, বাজারে এত এত কোম্পানি থাকতে আপনি কেন ডিজাইন উডের উৎপাদিত দরজা ব্যবহার করবেন? হ্যাঁ, আপনি এই জন্যই ডিজাইন উডের উৎপাদিত দরজা ব্যবহার করবেন। একমাত্র ডিজাইন উডে দিচ্ছে শতভাগ কেমিক্যাল ট্রিটমেন্টকৃত এবং দেশীয় আবহাওয়া উপযোগী করে সম্পূর্ণ ফিঙ্গার জয়েন্ট দ্বারা উৎপাদিত কাঠের দরজা।
ডিজাইন উডের প্রতিটি দরজার সাথে থাকছে তিরিশ বছরের গ্যারান্টি কার্ড। আর ডিজাইন উডের উৎপাদন ক্ষমতা সর্ববৃহৎ, যা স্বল্প সময় ডেলিভারি যোগ্য। আপনার কষ্ট অর্জিত বাড়ির দরজা ক্রয়ের ক্ষেত্রে এই চারটি বিষয়কে প্রাধান্য দিবেন। আর তা হলো, যে কাঠ দিয়ে আপনি দরজা তৈরি করবেন সেই কাঠের দেশীয় আবহাওয়া উপযোগী সিজনিং, শতভাগ কেমিক্যাল ট্রিটমেন্ট, আধুনিক মানের ফিঙ্গার জয়েন্ট এবং যে কাঠ দিয়ে আপনার দরজা তৈরি করবেন সেই কাঠের ভৌগোলিক অবস্থান। আর হ্যাঁ, এই চারটি বিষয়কে প্রাধান্য দিয়ে আপনি যদি আপনার বাড়ির দরজা লাগান তাহলে সেই দরজা ব্যবহার করতে পারবেন আপনি যুগ থেকে যুগ। আর হ্যাঁ, ডিজাইন উডে দিচ্ছে দেশব্যাপী ফ্রি হোম ডেলিভারির সুবিধা। তাই আর দেরি কেন, আজই আপনার বাড়ির দরজাটি হোক ডিজাইন উডের। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। দেখা হবে আবার নতুন করে অন্য আর একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।